নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি, তো গতকালকে তোমরা সকলেই জানো ভারতের সাথে মালয়েশিয়ার ম্যাচ ছিল, যেটা কিন্তু ভারত 1-1 গোলে ড্র করেছে। তো ম্যাচটা কিন্তু ভারত হারতেও পারতো, কারণ শেষের দিকে অ্যাডেড টাইমের সময় কিন্তু মালয়েশিয়ার একটা বলতে গেলে মানে হেড সেটা কিন্তু পোস্টে লাগে, এই হচ্ছে ব্যাপার। সেইটা যদি পোস্টে না লেগে জালে জড়িয়ে যেত তাহলে কিন্তু আমাদের ভারত হেরেও যেতে পারতো। তো ভারতের যে ম্যাচ দেখো সেই রকম কিন্তু খেলা চোখে পড়ছে না। অ্যাটাক করেছে ঠিকই, কিন্তু গোল করার লোকের অভাব কিন্তু দেখা যাচ্ছে। রাহুল ভেকে একটা দারুণ গোল করেছেন, আমি গতকালকে রিভিউ ভিডিওতেও তোমাদেরকে জানিয়েছি সেটা, কিন্তু বাদবাকি যে মানে অন ফিল্ড একটা গোল হবে সেই রকম কিন্তু করতে পারছে না। তো মানোলো মার্কুইজ রোকার আন্ডারে এখনও অবধি কিন্তু জয় মানে এই বছরে ইগর স্টিম্যাচ এবং রোকা দুজনের আন্ডারে কিন্তু এখনও অবধি একটাও জয় পায়নি ভারত। এই হচ্ছে ব্যাপার, যেটা একটা লজ্জার বিষয় কার্যত বলা যায়। এবং গতকালকে প্রথম যে গোলটা ভারত খেয়েছিল, তো সেই ব্যাপারেও গতকালকে তোমাদের সাথে আলোচনা করেছি। তো ব্যাপারটা হচ্ছে গুরপ্রীত, তাকে দিয়ে কিন্তু সবসময় মানে প্রত্যেকটা ম্যাচ তাকে খেলাতেই হবে এইরকম কোনো মানে নেই, যেটা ইগর স্টিম্যাচ করে এসছেন, রোকাও সেটা করছেন। তো দেখো গুরপ্রীত এই মরশুমটা বেশ আইএসএল এর সময় আর কি শুরু বেশ ভালোই করেছিল, তারপর যতদিন গেছে অপোনেন্ট প্লেয়ারদেরকে অ্যাসিস্ট করে গেছে। পরপর দুটো ম্যাচ তোমরা বেঙ্গালুরুর দেখো গুরপ্রীত কিন্তু অ্যাসিস্ট করেছে, তার ভুলে কিন্তু গোল খেয়েছে বেঙ্গালুরু। তো সেই রকমই গতকালকেও কিন্তু গুরপ্রীত আবার মালয়েশিয়াকে অ্যাসিস্ট করে দিল, এই হচ্ছে ব্যাপার। তো গুরপ্রীতের অবস্থা তোমরা যদি দেখো খারাপ আমি একদমই বলছি না, তবে ভালো তো আছে গোলকিপার, গুরপ্রীতের থেকেও বেটার গোলকিপার কিন্তু ভারত এখন তৈরি হয়ে গেছে বিশাল কাইত। তো তাকে খেলাক, তাকে সুযোগ দিক, কিন্তু সেটা কিন্তু একদমই সুযোগ দেওয়া হয় না। গুরপ্রীত কি সারা জীবন খেলবে? গুরপ্রীতের তো বয়স হচ্ছে, তারও তো একটা টাইমে তাকে রিটায়ার করতেই হবে। তো অবশ্যই কিন্তু বিশাল কাইতকে সুযোগ দেওয়া উচিত। দেখো এই নিয়ে কিন্তু ভিডিও বানিয়ে বানিয়ে আমি নিজেই পাজেল হয়ে গেছি বলা যায়, আর ভালোও লাগছে না। কিন্তু একটা জিনিস, ভালো প্লেয়ার আমার কাছে ভালো প্লেয়ার রয়েছে, আমি তবু তাদেরকে মাঠে নামাবো না, তাকে ইউটিলাইজ করবো না, এটা তো অবশ্যই অন্যায়। এটা অবশ্যই কিন্তু একটা বিশাল কাইতের ওপর অবিচার চলছিল এবং চলছে। তো আশা করব আসন্ন যে ম্যাচ আসবে আমাদের ভারতীয় জাতীয় দলের, সেই ম্যাচে অবশ্যই কিন্তু বিশাল কাইতকে সুযোগ দেওয়া উচিত। গুরপ্রীতের বদলে বিশাল কাইতকে অবশ্যই সুযোগ দেওয়া উচিত। এই ব্যাপারে তোমাদের ওপিনিয়ন অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা ইস্ট বেঙ্গলের আপডেট। তো তোমাদেরকে আগেই জানিয়েছিলাম ইস্ট বেঙ্গলের বিদেশিদের মধ্যে একমাত্র ক্লেটন সিলভা তিনি কিন্তু অনুশীলনে যোগ দিয়েছেন, বাদবাকি আর কোনো বিদেশি অনুশীলনে যোগ দেননি। তবে গতকালকে দিমিত্রিওস ডিয়ামান্টাকোস, মাদি তালাল এবং সাউল ক্রেসপো আরও 3 বিদেশি তারা কিন্তু অনুশীলনে যোগ দিয়েছেন এবং হিজাজি মাহের আর হেক্টর ইউস্তে কয়েকদিনের মধ্যেই তারা কিন্তু খুব তাড়াতাড়ি তারা কিন্তু যোগ দিয়ে দেবেন। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে কিন্তু হেক্টর ইউস্তের চলে আসার কথা, এরকম সম্ভাবনা রয়েছে, তো দেখা যাক কী হয়। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে মোহনবাগানের জন্য বড় দুঃসংবাদ, সেটা কার্যত বলাই যায়।
যেটা হচ্ছে জামশেদপুরের বিরুদ্ধে ম্যাচ রয়েছে মোহনবাগানের আগামী 23শে নভেম্বর। তার আগে কিন্তু গতকাল থেকে অনুশীলনে নেমে পড়েছে মোহনবাগান শিবির। তো তোমাদেরকে আগেই জানিয়েছিলাম সোমবার থেকে অনুশীলনে নামবে, তেমনই কিন্তু গতকাল থেকে অনুশীলনে নেমে পড়েছে মোহনবাগান প্লেয়াররা। কিন্তু ব্যাপারটা হচ্ছে যেখানে সবথেকে বড় দুঃসংবাদ যেটা, সেটা মোহনবাগানের তারকা বিদেশি গ্রেগ স্টুয়ার্ট, তিনি কিন্তু গতকালকে অনুশীলনে যোগ দিলেও তিনি কিন্তু বল পায়ে অনুশীলন করেননি। মানে মাঠের সাইড লাইনের ধারেই তিনি কিছুটা অনুশীলন করছিলেন, কিছুটা গা ঘামাচ্ছিলেন, মাঠের ভেতরে খুব একটা অ্যাক্টিভিটি কিন্তু তার ছিল না। তো সেক্ষেত্রে এখনও অবধি কনফার্ম না বলা গেলেও আসন্ন যে জামশেদপুরের বিরুদ্ধে ম্যাচ রয়েছে মোহনবাগানের, সেটা কিন্তু অনিশ্চিত কিন্তু থাকছে এই গ্রেগ স্টুয়ার্ট। এছাড়া আশিস রায়, তিনি কিন্তু জাতীয় শিবির থেকে হ্যামস্ট্রিংয়ের ইনজুরির জন্য তিনি বাদ পড়েছিলেন এবং শোনা যাচ্ছে তার ইনজুরিটা এমনই গুরুতর যে তাকে 10 দিনের জন্য মাঠের বাইরে থাকতে হবে, মানে 10 দিন তিনি মাঠে নামতে পারবেন না, এইরকমটাই খবর পাওয়া যাচ্ছে, যেটা কিন্তু জামশেদপুর ম্যাচের আগে অবশ্যই মোহনবাগানের জন্য দুঃসংবাদ। কিন্তু জোড়া দুঃসংবাদের পরেও মোহনবাগানের জন্য সুখবর যেটা, অনিরুদ্ধ থাপা তিনি কিন্তু অনুশীলনে নেমে পড়েছেন, বল পায়ে অনুশীলন করেছেন। তো অনিরুদ্ধ থাপা উড়িষ্যার বিরুদ্ধে চোট পেয়েছিলেন, আহমেদ জহুর একটা মারাত্মক ট্যাকেল ছিল, তোমাদেরকে আগেই জানিয়েছি, তোমরাও দেখেছো। তো ব্যাপারটা হচ্ছে সেই চোটের কারণে কিন্তু তাকে জাতীয় শিবির থেকেও বাদ দেওয়া হয়েছিল। তবে অনিরুদ্ধ থাপা তিনি কিন্তু একদমই বল পায়ে অনুশীলনে নেমে পড়েছেন এবং সম্ভাবনা থাকছে যে জামশেদপুরের বিরুদ্ধে ম্যাচে তিনি কিন্তু অ্যাভেলেবেল থাকবেন। এছাড়া বন্ধুরা আরেকটা যে জিনিস তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে দিমি পেত্রাতোস, তিনি একটা সময় যখন মোহনবাগান ISL cup winner হয়েছিল যে সিজনটা, সেই সিজনে যে হেয়ার স্টাইল মানে যে লুকে তিনি ধরা দিয়েছিলেন সেই রকম লুকেই কিন্তু তিনি আবার ফিরে এসেছেন। তো এবার দেখা যাক তিনি তার পুরনো লুকে ফিরে এলেন, তাহলে কি পুরনো ফর্মেও ফিরতে পারেন, সেটা এখন দেখার বিষয়। তো তোমাদের কি মনে হয় অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।